নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, ভারতবর্ষে বা ভারত উপমহাদেশে যে অষ্টাদশ লোকসভা ভোট সংগঠিত হয়েছে, সে অষ্টাদশ লোকসভা ভোটে চৌঠা জুন যে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়েছে টোটাল ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশখানা সিটে, তাতে দেখা গেছে মূলত দুখানা জোট ভারতে লড়াই করেছিল। একটা এনডিএ জোট, তার প্রধান দল হলো বিজেপি এবং এনডিএ জোটের নেতা হলেন নরেন্দ্র মোদী, আর অপরটি হলেন ইন্ডিয়া জোট বা ইন্ডি জোট বলা হয়। এই দলের প্রধান বা এই জোটের প্রধান দল হলেন কংগ্রেস এবং নেতা হলেন রাহুল গান্ধী এবং বলা যেতে পারে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। এই দুখানা জোটের ভিতরে মূলত লড়াই হয়েছেন। যদিও এনডিএ জোটের ভিতরে প্রধান তিনখানা দল, একটা বিজেপি, একটা জেডিইউ নীতিশ কুমারের, আরেকটি হলো টিডিপি চন্দ্রবাবু নাইডুর অন্ধ্রপ্রদেশের দল, আর জেডিইউ নীতিশ কুমারের বিহারের, তিনি বর্তমানে বিহারের মুখ্যমন্ত্রী। ইন্ডিয়া জোটের মূলত যে তিন চারখানা দল আছে গুরুত্বপূর্ণ, সেগুলো হলো Congress, A D M K, R J D, S P, Aam Aadmi party, T M C P, এ বিভিন্ন দল। কংগ্রেসের রাহুল গান্ধী প্রধান নেতৃত্ব। যাই হোক, এই দুখানা সিটে লড়াই হয়েছিলেন। ইন্ডিয়া জোট দুশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ সিট আটকে গেছে টোটাল সাতাশখানা দলে, এবং এনডিএ জোট দুশো চুরানব্বই সিটে বা দুশো বিরানব্বই সিটে আটকে গেছেন। যদিও একক সংখ্যাগরিষ্ঠ বিজেপি পায়নি। গত চোদ্দো সাল এবং উনিশ সালে লোকসভা ভোটে বিজেপি পার্টি একক সংখ্যাগরিষ্ঠ পেয়েছিল, কিন্তু এই চব্বিশ সালে লোকসভা ভোটে একক সংখ্যাগরিষ্ঠ পায়নি বিজেপি দল। প্রায় দুশো চল্লিশ সিটে আটকে যেতে হয়েছে, প্রায় বত্রিশখানা সিট পিছিয়ে আছেন। এর ফলেই একটা হ্যাং সরকার তৈরি হওয়ার চেষ্টা আছেন। এবং যদিও নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তাদের গুটির চালে, তার দাবার চালে জেডিইউ নীতিশ কুমার ও এনডিএ জোটের শরিক, একইভাবে চন্দ্রবাবু নাইডুর যে টিডিপি দল, এই তিনখানা মূলত শরিক দল বা তিনখানা মূল দল, এই দুই দলের চাপের কাছে অনেকটা নত স্বীকার করতে হয়েছে বিজেপি অর্থাৎ এনডিএ প্রধান নেতা নরেন্দ্র মোদীর। যাই হোক, চৌঠা জুন ফলাফল ঘোষণা হয়েছে, দুশো চুরানব্বইখানা সিট পেয়েছে পাঁচশো তেতাল্লিশখানা সিটের ভিতরে এনডিএ জোট, তার প্রধান নেতা হলেন নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য আবার প্রধানমন্ত্রী পদ হিসাবে শপথ গ্রহণ করবেন বা প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন নয় জুন সন্ধ্যাবেলায়। এবং এই সন্ধ্যাবেলায় যে নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করবেন তৃতীয়বারের প্রধানমন্ত্রী, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার জন্য, তাতে আট হাজার আট হাজার লোক উপস্থিত থাকবেন, বিভিন্ন স্তরের কর্মীরা, বিভিন্ন স্তরের নেতারা, বিভিন্ন স্তরের রাষ্ট্রনেতারা উপস্থিত থাকবেন। মূলত সেই নিয়ে আমার আজকে আলোচনা, কারা কারা উপস্থিত থাকবেন এই মহা শপথ গ্রহণ পর্বে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য শপথ যে নিচ্ছেন প্রধানমন্ত্রী হিসাবে, সেই মহা অনুষ্ঠানে কোন কোন দল বা কোন কোন রাষ্ট্রনেতারা এবং কোন কোন ব্যক্তিত্বরা শপথ নেবে, শপথ নেওয়ার অনুষ্ঠানে অংশগ্রহণ করবে? আপনারা জানেন সেন্ট্রাল ভিস্তা প্রকল্প, যেটি বলা যেতে পারে পুরনো যে পার্লামেন্ট ছিল ভারতের ব্রিটিশ পিরিয়ডের পার্লামেন্ট, সেই পার্লামেন্ট থেকে সরে সেন্ট্রাল ভিস্তা নামে একটা প্রকল্প চালু তৈরি করেছেন বা একটা কক্ষ তৈরি করেছেন রাজ্যসভা এবং লোকসভার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের আমলে। সেই সেন্ট্রাল ভিস্তার প্রকল্পের যে কর্মীরা আছেন যে কর্মীরা আছেন তারা উপস্থিত থাকবেন, প্রায় আট হাজার লোক থাকবেন উপস্থিত। একইভাবে থাকবেন বন্দে ভারত এবং যে সমস্ত বড় বড় আমাদের ট্রেন চালকরা বা ট্রেনের পাইলটরা, লোকো পাইলটরা, তারা উপস্থিত থাকবেন। ঐশ্বর্য এস মেনন, ঐশ্বর্য এস মেনন নামে একজন চালক, যিনি জনশতাব্দী এবং বন্দে ভারত এক্সপ্রেস চালিয়েছিলেন, সেই মাননীয় ব্যক্তিত্ব মাননীয় ঐশ্বর্য এস মেনন উপস্থিত থাকবেন। একইভাবে থাকবেন কে? এশিয়ার প্রথম লোকো পাইলট বা এশিয়ার প্রথম মহিলা লোকো পাইলট বলা যেতে পারে কে? সুরেখা যাদব। সুরেখা যাদব, যিনি বন্দে ভারত এক্সপ্রেস থেকে শুরু করে বিভিন্ন ট্রেন চালিয়েছিলেন, সেই সুরেখা যাদব এশিয়ার প্রথম মহিলা লোকো পাইলট, তিনি উপস্থিত থাকবেন। এছাড়াও থাকবেন বিভিন্ন স্তরের সাফাই কর্মী, ভারতের বিভিন্ন স্তরের সাফাই কর্মী থাকবেন। এছাড়াও থাকবেন সমকামিতা, সমকামিতা যেটা আমাদের সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যার রায় দিয়েছেন এটা বৈধ, সমকামিতা একটা বৈধ বিষয়, বৈধ বিষয়, সেই সমকামিতা উপস্থিত থাকবেন। এবং কোন কোন রাষ্ট্রনেতারা উপস্থিত থাকবেন? ভারত যেহেতু একটা উপমহাদেশ এবং ভারতের যে পার্শ্ববর্তী অঞ্চলগুলো যে রাষ্ট্রনায়করা উপস্থিত থাকবেন তারা হলেন শ্রীলঙ্কার রাষ্ট্রপতি, শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রম সিংহ, রনিল বিক্রম সিংহ শ্রীলঙ্কার রাষ্ট্রপতি উপস্থিত থাকবেন। নেপালের রাষ্ট্রপতি থাকবেন কে বা নেপালের প্রধানমন্ত্রী থাকবেন কে? পুষ্পকমল দাহাল, পুষ্পক বা পুষ্পকমল দাহাল থাকবেন উপস্থিত। এবং ভুটানের প্রধানমন্ত্রী থাকবেন কে? মেরিং তোবগে, মেরিং তোবগে, মেরিং তোবগে থাকবে ভুটানের রাষ্ট্র প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান উপস্থিত থাকবেন। মরিশাসের প্রধানমন্ত্রী থাকবেন কে? প্রবীন্দ জুগনাথ বা জগন্নাথ, প্রবীন্দ জগন্নাথ, প্রবীন্দ জগন্নাথ থাকবেন মরিশাসের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী উপস্থিত থাকবেন। একইভাবে থাকবেন মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুজুদ্দিন, মোহাম্মদ মুজুদ, মোহাম্মদ মুজুদ থাকবেন মালদ্বীপের রাষ্ট্রপ্রধান। বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান থাকবেন কে? শেখ হাসিনা। নমস্কার।